আপনি দেখাইতেছেন যে আমি তার সাথে আসি, আমার অনেক শক্তি, আমার বিরুদ্ধে কথা বললে তোমাকে আমি দেখে নিব। এইটি তো অর্থ নাকি? এটা কি কোনো এলাকা চলতে পারে? তাইলে কি পাঁচই আগস্টের প্রয়োজন ছিল? এটা কি জন্য? যদি আপনি এতই জনপ্রিয় হন, এতই জনপ্রিয় হন, এতই যদি আপনি উন্নয়ন করে থাকেন, এতই যদি রূপকার হন, আপনি তো ঘুমানোর কথা, আপনি তো ঘুমায় থাকবেন, মানুষের দায়িকা আপনাকে তুলে নিয়ে আসবে। আরে ভাই, আপনি কেন ঘুমায় দিচ্ছেন? ভোটের আগের দিন আপনি দেখবে, ভোটের পরের দিন দেখতেন যে আপনি আশি পার্সেন্ট ভোট পেয়ে পাশ করতেছেন। তাহলে তো বাংলা কি কঠিন কাজ? কারা পারবে? যারা ওইটা থেকে লাভ চাইবে না, যে না আমার সম্পদের দরকার নাই, এটা মানুষের সেবা, আমি মানুষ। নৌকা, একটা মাঝি একটা নৌকা ভাড়া দেয়, যার কাছ থেকে নৌকা নিছে, সেখানে তারা এক হাজার টাকা দিতে হয় বা পাঁচশো টাকা দিতে হয়। এই সারাদিন কায়িক পরিশ্রম করে সেইখানে যদি আপনি আড়াইশো তিনশো টাকা তাকে চাঁদা দিতে হয়, তাহলে সেই মাঝি খাবে কি? কেন দিতে হবে? রিক্সাওয়ালারে দিতে হবে, ভ্যান গাড়িরে দিতে হবে, ভটভটিরে দিতে হবে। এই যে চাঁদাবাজি, চোখ তরকারি বিক্রি করে সেটা দিতে হবে, আইসক্রিম বিক্রি করে দিতে হবে, মাছ বিক্রি করে দিতে হবে, এটা তো হতে পারে না। তো এটা বন্ধ করতে হবে। কারা পারবে? তাদেরকে আপনার চিনতে হবে। কর্নেল হককে দরকার নাই। কর্নেল হকের চেয়ে যদি আপনি কারো ভালো পান, আমিও তাকে ভোট দিব। হ্যাঁ, আজকে তো আমার ভোটে দাঁড়ানোর কথা ছিল না, দাঁড়াবো কেন? যদি আমার এলাকায় সেই ধরনের লোক দাঁড়াইতো, আমি তো তার মঞ্চে গিয়ে বক্তৃতা দিতাম যে আপনি আপনার সাথে আছি, আমি দুই হাত তুলে দিতাম যে আপনার জন্য আমি সবকিছু করবো, করবো তা করতাম না। কিন্তু সেটা পারতেছি না। আজকে অনেক জায়গায় ঘুরতেছে, আপনারাও ঘুরতেছেন বাংলাদেশে, কোন জায়গায় দেখছেন এরকম বাপ বেটার পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে? কোন জায়গায় আছে? ঢাকা শহরে আছে? তাইলে কি ভোট কি খালি কেরানীগঞ্জে হইতেছে? কেরানীগঞ্জেই ভোট হইতেছে? আপনি আবার কি করে, এটা ওদেরও দোষ দিব না, আপনাদের দোষ। আপনারা নিজেদের ছবি তুইলা দেখাইতেছেন যে আমি তোমার চাকর, দেখাইতেছেন, মাথার উপরে তাদের ছবি রেখে আপনি নিজে প্রমাণ করতে চাচ্ছেন আপনি তাদের চাকর। এটা কি বুঝতেছেন আপনি? আপনার মাথায় ঢুকছে এটা? আপনি কার চাকর? চোরের চাকর। আপনি কার চাকর? অবৈধ অর্থের মালিকের চাকর। এটি তো দেখাইতেছেন, প্রমাণ করতে চান আপনি। আপনি দেখাইতেছেন যে আমি তার সাথে আসি, আমার অনেক শক্তি, আমার বিরুদ্ধে কথা বললে তোমাকে আমি দেখে নিব। এইটি তো অর্থ নাকি? এটা কি কোনো এলাকা চলতে পারে? তাইলে কি পাঁচই আগস্টের প্রয়োজন ছিল? ছিল কিনা? তো পাঁচই আগস্টের আগের চেয়ে খারাপ অবস্থা কেন আমাদের এখানে? এটা আপনারা চিন্তা করেন, বিবেচনা করেন। আর এই কেরানীগঞ্জটা কি কারো সাপকবলা দলিল দিয়ে লিখে দিছে? মনে করেন বিএনপির চেয়ারপারসন কি লিখে দিছে যে উনি ছাড়া, এমন কর্নেল হককে ছাড়া, হ্যাঁ অমুককে ছাড়া আর কেউ, তার ছেলে মেয়ে ছাড়া আর কেউ রাজনীতি করতে পারবে না, পোস্টার লাগাইতে পারবে না। এই যে করতেছে, এটা কি জন্য? যদি আপনি এতই জনপ্রিয় হন, এতই জনপ্রিয় হন, এতই যদি আপনি উন্নয়ন করে থাকেন, এতই যদি রূপকার হন, আপনার তো ঘুমানোর কথা, আপনি তো ঘুমায় থাকবেন, মানুষের ডাইকা আপনাকে তুলে নিয়ে আসবে। আরে ভাই, আপনি কেন ঘুমায় রয়েছেন? ভোটের আগের দিন আপনি দেখবে, ভোটের পরের দিন দেখতেন যে আপনি আশি পার্সেন্ট ভোট পেয়ে পাস করতেছেন, তাহলে তো পাগল হয়েছেন কেন? আপনারা নিজেকে নিজেরা জিজ্ঞেস করবেন, আমার বলার দরকার নাই।